আজকে আপনাদেরকে জানাবো যে কারা জীবনে চলার পথে বেশি শো আপ করতে ভালোবাসে। অর্থাৎ কাছে যদি থাকে কথার কথা 10,000 টাকা, তো সে এমনভাবে অ্যাটিটিউড নিয়ে চলবে যেন মনে হবে সে 10 লাখ টাকার মালিক। আবার কাদের কাছে 10 লাখ টাকা থাকা সত্ত্বেও তাদের অ্যাটিটিউড সবসময় থাকবে যে একদম সাধারণ মানুষ। তো একদম শর্টকাট এখানে কথা হচ্ছে, যাদের জন্মকুণ্ডলিতে রাহু গ্রহের প্রভাব বেশি তারা সবসময় শো আপটা বেশি মাত্রায় করতে ভালোবাসে। রাহুর যাদের প্রভাব বেশি তারা সবসময় যাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি কথার কথা তার 1 লাখ টাকা থাকে, তার যে অ্যাটিটিউড, তার যে চলাফেরা স্টাইল, ধার দেনা করে সে দেখাবে আমি 10 লাখ টাকার মালিক বা 1 কোটি টাকার মালিক। ঠিক সেরকমই যাদের জন্মকুণ্ডলিতে শনি এবং বৃহস্পতি গ্রহ স্ট্রং হয় তারা সবসময়ের জন্য নিজেদেরকে লুকিয়ে রাখতে ভালোবাসে। কারণ বৃহস্পতি জানে রেসপেক্ট করতে এবং শনি গ্রহ জানে কিভাবে কষ্ট করে জিনিসটা তৈরি করতে হয়েছে তার সেই পুরনো দিনের স্মৃতিগুলো। তাই বৃহস্পতি এবং শুক্র, বৃহস্পতি এবং শনি গ্রহ সবসময়ের জন্য আপনার যতই টাকা হোক না কেন সবসময়ের জন্য আপনি একদম সবসময় আপনার টাকাটাকে বা আপনার সম্পত্তিটাকে আপনি বেশি শো আপ করতে ভালোবাসবেন না। আপনার হয়তো 5টা ফ্ল্যাট আছে, আপনি দেখাবেন যে এই তো আমার একটা কি দুটো ফ্ল্যাট আছে, বাকি 3টে ফ্ল্যাট আপনি হিডেন রাখবেন। ঠিক সেরকমই যাদের রাহু গ্রহ খারাপ থাকবে সে সবসময়ের জন্য তার নিজের বাড়ির ফ্ল্যাটের ভিডিও হোক, বাড়ির ঘরের ভিডিও হোক, এই দেখুন আজকে আমি এই ওয়ালটা চেঞ্জ করলাম, এই দেখুন আজকে এসি লাগালাম। অর্থাৎ আমরা যে মানুষ যেভাবে চলছি না চলছি পুরো ডিপেন্ড করে আমাদের গ্রহের ওপর। তাই অবশ্যই করে আপনার শো আপ যদি বেশি মাত্রায় হয়ে যায়, বুঝে নেবেন রাহু গ্রহের কুপ্রভাব কিন্তু আপনি বেশি মাত্রায় ভোগ করা শুরু করে দিয়েছেন। তাই এই ধরনের প্রবলেম হলে অবশ্যই জন্মকুণ্ডলিটা একবার আপনার চেনা জানা কোনো মানুষের কাছে বিচার করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কারণ এই রাহু গ্রহই কিন্তু আমাদেরকে বিভিন্ন প্রলোভন, বিভিন্ন শো আপ দেখাতে গিয়ে ধীরে ধীরে বিভিন্ন ধার দেনার মধ্যে কিন্তু আমাদেরকে জড়িয়ে দেবে এবং এমন ধার দেনার মধ্যে আপনাকে জড়াবে যে আপনি সেই লোনের সুদ টানতে টানতে বা লোন টানতে টানতে আপনি কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ফেড আপ হয়ে যাবেন। তাই অবশ্যই রাহু গ্রহ ভালো কি খারাপ জন্মকুণ্ডলিটাতে নিজে চেক করার চেষ্টা করুন। সেটা আপনি শিখেও চেক করতে পারেন বা কারোর কাছে গিয়ে চেক করে নিতে পারেন, অথবা আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের অবস্থানকে ভালো রাখার চেষ্টা করুন। তাই আগেও বলেছি, এখনো বলছি, ভুলেও কোনো সোনা আপনি বিক্রি করবেন না। যারা শুনছেন আমার ভিডিওটা মন দিয়ে শুনবেন। ভুলেও কোনোদিন সোনা বিক্রি করবেন না। সোনা যদি আপনি বিক্রি করেছেন তো আপনার বৃহস্পতি গ্রহের নেগেটিভিটি আপনি কিন্তু ভোগ করতে শুরু করবেন। ঠিক সেরকমই ভুলেও কোনো সময়ের জন্য আপনার কর্মচারী, আপনার বাড়ির কাজের লোকের পয়সা কিন্তু কোনো সময়ের জন্য মেরে দেবেন না। আপনার বাড়ির কর্মচারী বা কাজের লোকের পয়সা যদি আপনি মেরে দিয়েছেন, আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহের কুপ্রভাব কিন্তু আপনি অবশ্যই ভোগ করতে শুরু করবেন। তাই আজকে একটা ছোট্ট ভিডিও ছিল, ভিডিওটা ছোট হতে পারে কিন্তু আলোচনাগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। তাই জীবনে নিজের সাথে মিলিয়ে দেখুন যে আপনার কি রাহু গ্রহের প্রভাব খারাপ না ভালো। এবং দেখা হবে পরবর্তীকালে আবার একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যারা চাইছেন আমাকে পার্সোনালি দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে অনলাইনে বা চেম্বারে এসে দেখানোর জন্য নাম বুকিং করতে পারেন। আর যারা চাইছেন আমার কাছে শিখতে, তারাও নিচে যাওয়া নাম্বারটিতে কল করে আপনার নাম শেখার জন্য যা ভর্তি হতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।